ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের যে ধান জমিতে বিগত কয়েকদিন যাবৎ প্রবল বৃষ্টি হওয়ার কারণে ম্যাক্সিমাম ধান জমিগুলো কী হচ্ছে, ভেসে গেছে। এই ভেসে যাওয়াটা কিন্তু আমাদের ধান চাষের পক্ষে ভীষণই ক্ষতিকারক। কেননা আমরা যে মূলত তিন ধরনের সার ধান জমিতে প্রয়োগ করে থাকি, যেমন হচ্ছে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ। এই যে মূল এই তিনটি সার যেগুলোকে একেবারে আমাদের প্রত্যেকটা ধান চাষের জন্য বা অন্যান্য যে কোনো সবজি চাষের জন্য প্রতিনিয়ত প্রয়োজন হয়। এই নাইট্রোজেন, ফসফেট এই পটাশের তিনটে গুণাগুণ রয়েছে। যেহেতু ধান জমি মূলত জলেরই ফসল, সেই কারণে আমাদেরকে দেখতে হবে যে এই যে জলটা অতিরিক্ত হারে আপনার আল ভেঙে অন্য জমির দিকে বয়ে যাচ্ছে কিনা। এই যে নাইট্রোজেন সারটা হলো, এটা বেশি পরিমাণ জল জমিতে দাঁড়িয়ে থাকলে বা আপনার যদি ফ্লো করে জল অন্য জমিতে বয়ে যায়, তাহলে সেখান থেকে আপনার জমি থেকে এই সারটা অন্য জমিতে বয়ে চলে যাওয়ার প্রবণতা অনেক বেশি থাকে এবং লিচিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। লিচিং মানে হচ্ছে যখন এটা সারটাকে আমরা জমিতে প্রয়োগ করছি তখন মাটির তলায় অনেকটা দূর পর্যন্ত 3 ফুট, 2.5 ফুট, 3 ফুট পর্যন্ত গভীরে চলে যাওয়ার ফলে গাছ শিকড় দ্বারা সেই নাইট্রোজেন সারটিকে আর নিতে পারে না। কারণ এই যে আমাদের নাইট্রোজেন সারের কিন্তু এটাই অ্যাকচুয়ালি ধর্ম, কারণ খুব বেশি হলে এই নাইট্রোজেন সার বা ইউরিয়া সার খুব সহজে জলের তলায়, মাটির তলায় পৌঁছে যায়। আমরা দেখেছি বৈজ্ঞানিক পদ্ধতিতে বলা হচ্ছে যে গাছ যখন শিকড় বিস্তার করে মাটি থেকে মোটামুটি 1 থেকে 2 ইঞ্চি মতো একটা স্তর থাকে যেখানে কোনো শিকড় থাকে না, তার নিচ থেকে ধান গাছের শিকড়গুলো বিস্তার লাভ করতে থাকে। তো দেখা যাচ্ছে যে আমরা যখন সারগুলোকে উপরই প্রয়োগ করছি ধান জমিতে ধান রোপণ করে, আমরা ম্যাক্সিমাম টাইম দেখেছি যে আমাদের কৃষক বন্ধুরা চাষের সময়, চাষ দেওয়ার সময় কোনো রকম সার প্রয়োগ না করে পরবর্তী ক্ষেত্রে সমস্ত রকমের নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সারগুলোকে প্রয়োগ করেন। তো উপরই প্রয়োগ করার ফলে যে সমস্ত সারগুলো আমরা ধান জমিতে উপরে দিই, মূলত এরা মাটির যে আপার লেয়ারে এরা তখন ভাসতে থাকে। কিন্তু নাইট্রোজেন এবং পটাশ সার তো খুব সহজে মাটির তলাতে চলে যেতে পারে, গাছের শিকড়ের নাগালের মধ্যে তারা পৌঁছে যেতে পারে। কিন্তু ফসফেট সার কিন্তু সহজে পৌঁছাতে পারে না, সহজে মানে একেবারেই পারে না। ম্যাক্সিমাম সার ফসফেট সারটাই কিন্তু মাটির এই ওপরের স্তরে লক হয়ে পড়ে থাকে। কারণ এই সায়েন্টিফিক রিজনে বলা হচ্ছে যে ফসফেট সার হচ্ছে ইমোবাইল, এক জায়গায় ফেললে সেখান থেকে অন্য জায়গায় মুভ করতে পারে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাইট্রোজেন সার অতিরিক্ত হারে সেটা তলার দিকে চলে যেতে পারে, বেশি জল হলে বা আপনার অন্য জমিতে ফ্লো করে ভেসে চলে যেতে পারে। সেক্ষেত্রে অনেকটা অপচয় দেখা দেয় নাইট্রোজেনের। তখন ধান গাছগুলো ঠিকঠাক পাশকাঠি বৃদ্ধি করতে পারে না, গাছের কালার সবুজ থেকে হলদেটে ভাব চলে আসে। তখন ঠিকঠাক পাশকাঠি না বৃদ্ধি পাওয়ার ফলে কী হয়, আমাদের বেশি পরিমাণ শীষ ধান জমিতে আসে না, ফলন কমে যায়। তো ফ্রেন্ডস, এবার পটাশ সারটাটি যখন আমরা প্রয়োগ করলাম, হ্যাঁ, পটাশ সার যেহেতু খুব সহজে মাটির তলায় শিকড়ের নাগালের মধ্যে পৌঁছে যায়, যখন জলে এটা গুলে যায়, জলের সঙ্গে মিশে গিয়ে তখন মাটির তলার দিকে পৌঁছে গিয়ে শিকড়ের কাছাকাছি চলে যায়। তো সেক্ষেত্রে পটাশটাকেও কিন্তু গাছ খুব সহজে নিতে পারে। ফসফেটটা যেহেতু ইমোবাইল বা সেখান থেকে মুভ করে না, তাই সেটা ওপরে লক হয়ে জমে যায়। ফ্রেন্ডস, এই কারণে আমাদের বিজ্ঞানীরা বারবার বলছেন যে ফসফেট এবং পটাশ সারগুলোকে মূলত চাষের সময়, ফাইনাল চাষের সময় আমাদেরকে জমিতে প্রয়োগ করতে বলছে। তার ফলে কী হয়, চাষ দেওয়ার সাথে সাথে মাটি যখন মিক্স আপ হচ্ছে, খুব সহজে সেটা মাটির তলায় পৌঁছে গিয়ে, হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে যখন জলের দ্বারা সেটা গুলে যাচ্ছে, সলুবল হয়ে যাচ্ছে, তখন ধান গাছ সেটাকে খুব সহজে নিতে পারে। এবার কথাটা হচ্ছে, যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বান বন্যা হচ্ছে, সেক্ষেত্রে ধান জমির জল এক জমি থেকে আরেক জমিতে আল ভেঙে চলে যাচ্ছে। তো চেষ্টা করবেন আলটা যাতে না ভাঙে যতটা সম্ভব। হ্যাঁ, আমি বলছি বলেই তো আটকানো যাবে তার কোনো মানে নেই, তার কারণ অতিরিক্ত জল হলে কিছু করার থাকবে না। তবুও যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শক্ত আল দিয়ে সেটাকে আটকে রাখার চেষ্টা করতে হবে, মাটিটা যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় ধুয়ে না যায়। এবং লিচিং সারের এক জমি থেকে অন্য জমিতে প্রবাহ হয়ে যাওয়ার যে লসটা আমরা কিভাবে পূর্ণ করব, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। তা না হলে কিন্তু আপনি আপনার মনের মতো ফসল উৎপাদন করতে পারবেন না, ধান উৎপাদন করতে পারবেন না। ফ্রেন্ডস, এক্ষেত্রে যেটা করতে হবে আমাদেরকে, যে আমাদের কয়েকটা উপায় আছে। যেমন বর্তমানে ন্যানো ইউরিয়া বেরিয়েছে, ন্যানো ইউরিয়া আপনি প্রয়োগ করতে পারেন। নাইট্রোজেনের চাহিদাটাকে এইরকম অবস্থাতে পরিপূর্ণ হারে বা পরিপূর্ণ হারে বা সুষম হারে সাপ্লাই দেওয়ার জন্য ন্যানো ইউরিয়াটা এবং ডিএপি আছে, যেটা লিকুইড, যেটা ইফকো কোম্পানির লিকুইড ডিএপি, যার মধ্যে ডাই অ্যামোনিয়াম ফসফেট রয়েছে, মানে ফসফেট এবং নাইট্রোজেন উভয়ের ঘাটতি এটাকে পূর্ণ করতে সাহায্য করছে। সেক্ষেত্রে আমরা কিন্তু জলেতে মোটামুটি 1 লিটার জলে 3 থেকে 4 ml হারে এই ন্যানো ইউরিয়া অথবা ন্যানো ডিএপিকে আমরা প্রয়োগ করলে এই ফসফেট এবং ইউরিয়ার অভাবটাকে আমরা কিন্তু মিটিয়ে ফেলতে পারবো। পরবর্তী ক্ষেত্রে যখন আমাদের পটাশের অভাব হয়ে যাচ্ছে জমিতে, পটাশের অভাবটাকে পূর্ণ করার জন্য আমরা সেক্ষেত্রে Npk 05234, 05234কে প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে ফসফেটটাও পাবে এবং পটাশটাও পাবে। হ্যাঁ ফ্রেন্ডস, যাই বলুন না কেন, মাটিতে সার প্রয়োগ করলে যে পরিমাণ কাজ হবে, সেই পরিমাণ কাজটা কিন্তু আপনি আপনার পাতাতে স্প্রে করলে অতটা পাওয়া যায় না, তবে ঘাটতিটাকে আপনি পূর্ণ করতে পারবেন। যেহেতু এই অতিরিক্ত জল, বৃষ্টি, বন্যা, ওয়েদার খারাপের জন্য কিন্তু আপনি সেই অভাবটাকে একমাত্র ফলিয়ার স্প্রের মাধ্যমেই আপনি কিন্তু মেটাতে পারবেন। তবে মাটিতে ছড়িয়ে দেওয়ার যে আপনার লাভটা সেটা কিন্তু সবসময় সর্বোচ্চ, এটা কিন্তু মাথাতে রাখতেই হবে। তবে যদি সেটা জমিতে থাকে, কিন্তু ফসফেটের ক্ষেত্রে এটা কিন্তু হয় না, ফসফেটকে উপরেই প্রয়োগ করলে হবে না, আপনাকে ফাইনাল চাষের সময়তেই জমিতে চাষের সময় একেবারে মিক্স আপ করিয়ে দিতে হবে, তা নাহলে মাটির তলায় ওটা পৌঁছাতে পারবে না। আর ধান হচ্ছে ফসফেট লাভিং ক্রপ, এটা আপনারা সবাই জানেন। ফসফেট ছাড়া ধান চাষ একেবারেই সম্ভব নয়। তাই উপযুক্ত ফলন পেতে গেলে আমাদেরকে এইভাবে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা পরবর্তী যেটা বললাম Npk 05234 এগুলোকে, অথবা 0050 যেটা, ওটাকেও আমরা 60 দিন পর প্রয়োগ করতে পারি। আর ভেজিটেটিভ পর্যায়ে আমরা 05234কে প্রয়োগ করতে পারি, অথবা আপনি ন্যানো ইউরিয়াকে প্রয়োগ করতে পারেন, অথবা আপনি ন্যানো ডিএপিকে প্রয়োগ করতে পারেন। হ্যাঁ, এবার পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু ন্যানো ডিএপির সাথে 0050কেও প্রয়োগ করতে পারি। 0050 অথবা 05234-এর ডোজ হবে 5 থেকে 6 গ্রাম প্রতি 1 লিটার জলে গুলে, অথবা 15 লিটারের যে পাম্প রয়েছে সেখানে আপনি 75 থেকে 100 গ্রাম হারে প্রয়োগ করে আপনি খুব ভালো করে গুলে নেবেন। আগে ভালো করে গুলে একটা একটা করে গুলে নিয়ে তারপর পরবর্তী যদি কিছু কিছু মেশান তখন সেটাকে মিশিয়ে ভালো করে স্প্রে করুন জমিতে। ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের বৃষ্টি পরবর্তী বা বন্যা পরবর্তী ধান চাষের কী কীভাবে আমরা পরিচর্যা করলে ভালো ফলন পেতে পারি। এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার জমিতে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ এদের অভাবটাকে মিটিয়ে ফেলতে পারবেন। আর এদের অভাবটা যদি মিটে যায় তাহলে কিন্তু আপনার ধানের ফলন কেউ আটকাতে পারবে না, যত বন্যা হোক না কেন। মোটামুটি এই যে গ্যাপটা, আপনি একটা স্প্রে থেকে আরেকটা স্প্রের যে গ্যাপটা মোটামুটি 15 দিন রাখলেই যথেষ্ট। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের টোটাল টপিক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো আমাদের চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।